আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রেগুলার পিৎজার টেস্টের চাইতে ভিন্ন স্বাদ এনে দিবে ডাবল চিজ তন্দুরি চিকেন পিৎজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর প্রথমেই আমি লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। খেতে অনেক বেশি টেস্টি, বাচ্চার টিফিনে দিতে পারবেন, বিকালে চায়ের সাথে যখন তখন পিৎজা খেতে মন চাইলে এই পিৎজাটা কিন্তু আপনারা যখন তখন উপভোগ করতে পারেন। তো সবার প্রথমে আমি বোনলেস চিকেন ব্রেস্ট পিস নিয়েছি একটা। তো এখানে প্রথমে আমি আড়াআড়িভাবে 2 পিস করে পাতলা করে কেটে নিচ্ছি। এরপর এগুলোকে আমি কেটে কেটে নিচ্ছি। দেখুন, এভাবে লম্বা লম্বা করে পিস পিস করে আমি কাট দিয়ে নিচ্ছি। তো দেখলেই আপনারা বুঝতে পেরেছেন আশা করছি। তো সমস্ত ব্রেস্ট পিসটাকে একইভাবে কেটে নিয়ে এখন আমি এটাকে মেরিনেট করব। মেরিনেশনের জন্য আমি আদা পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর টক দই দিয়ে দিলাম 1 টেবিল চামচ, তন্দুরি চিকেন মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তো আপনারা প্যাকেটে তন্দুরি মশলা ব্যবহার করতে পারেন কিংবা ঘরের তৈরি। বেসন দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর পাপরিকা পাউডার দিয়ে দিলাম 2 চা চামচ। এখানে লবণটা আন্দাজ মতো দিবেন। আর গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি 4 ভাগের 1 চা চামচ, মৌরি বা মিষ্টি জিরা গুঁড়া দিয়েছি 1 চা চামচ, আর জিরা গুঁড়া দিয়েছি 1 চা চামচ। অরেঞ্জ ফুড কালার আমি দিয়ে দিলাম জর্দার রং পানিতে গুলিয়ে, আর সরিষার তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এখন খুব ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। আর এই ফুড কালারটা শুধুমাত্র সুন্দর লুকের জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। তো খুব সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে, এটা এখন রেস্টে থাক। এর মধ্যে আমরা এখন পিৎজা ডোটা তৈরি করব। ময়দা নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 3 কাপ, আর চিনি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন, এবং লবণ দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, 1.5 টি স্পুন। এই দুটো উপকরণ আমি আগে মিক্স করে নিয়ে এখন ইনস্ট্যান্ট একটি ইস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, 1.5 টি স্পুন। প্রতি কাপ ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করবেন, তা না হলে গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। উষ্ণ গরম দুধ দিয়ে দিয়েছি 1.25 কাপ, 1 কাপ আর 4 ভাগের 1 কাপ, অল্প অল্প করে আমি মিক্স করেছি যাতে খামির পারফেক্ট হয়। তো আপনাদের সামান্য কম বা বেশিও লাগতে পারে, এজন্য আমার মতো অল্প অল্প করে আস্তে আস্তে মাখিয়ে নেবেন, একবারে পুরোটা ঢেলে দিবেন না। তো দেখুন আমার কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখানে 1.25 কাপ দুধই লেগেছিল।
আর এই যে মেল্টেড বাটার দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এখন আমি বাটারটা দিয়ে 7-8 মিনিট অনবরত মথে নিতে হবে। এই মথার উপরেই কিন্তু পারফেক্ট খামিরটা তৈরি হবে। আর মথাটা পারফেক্টলি হয়েছে কিনা আপনি বুঝবেন কিভাবে, দেখুন একদম মসৃণ লুকিং চলে এসেছে। এরকম মসৃণ হতে হবে, তখনই আপনি বুঝে যাবেন মথা হয়ে গিয়েছে। অনবরত 7-8 মিনিট যদি মথা হয় এরকম লুকিং চলে আসবে। এখন আমি একটা রাউন্ড শেপ করে এটাকে এখন একটা বাটির মধ্যে বসিয়ে উপরে আমি তেলের একটু প্রলেপ দিয়ে দিলাম, যাতে করে এই পিজার খামিরটা ড্রাই না হয়। দেখুন তলার দিকেও আমি একটু তেল মুড়িয়ে দিলাম, মানে পুরো খামিরটাতে তেলের প্রলেপ দিয়ে এখন কভার করে রেখে দিচ্ছি চুলার পাশে। গরম জায়গায় রেখে দিলে ইস্ট তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে। এখন পিৎজা সসের জন্য 3টা বড় সাইজের টমেটো আমি সিদ্ধ করে পিল অফ করে এখন ভালো করে কষলে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিছু উপকরণ যোগ করব। এখানে আমি দিয়ে দিব সামান্য লবণ, গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 চা চামচ, আর গার্লিক পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ, লাইট সয়া সস দিয়ে দিয়েছি 2 চা চামচ। দিয়ে আমি নেড়ে নেড়ে গাঢ় করে নিচ্ছি। দেখুন পিৎজা সস তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আগুনের আঁচ বন্ধ করে দিচ্ছি। এখন চিকেনটা ভাজির জন্য আমি এখানে 4 ভাগের 1 কাপ তেল দিয়েছি, আর তেলটা গরম করে এখানে চিকেন বিছিয়ে দিচ্ছি। তো মেরিনেট করা এই চিকেনটা প্রথমে আমি হাই আঁচে দুই পাশ ভাজি করে নিচ্ছি, যাতে করে চিকেনের পানি শুকিয়ে যায়। তো দেখুন এক পাশ কিছুটা হওয়ার পরে আমি অন্য পাশটাও উল্টে দিলাম। এই পাশটাও কিছুটা হওয়ার পরে যখন পানি শুকিয়ে যাবে এখন আমি আগুনের আঁচ কিছুটা কমিয়ে দিব। এরপর লো মিডিয়ামে পুরোপুরি ফ্রাই করে নিচ্ছি। তবে কিছুক্ষণ পর পর উল্টে উল্টে দিতে হবে, যাতে করে সব সাইড সুন্দর করে ফ্রাই হয়। এই চিকেন দিয়ে যখন পিৎজা তৈরি করবেন পিৎজার টেস্টই হবে অসাধারণ। এদিকে দেখুন পিৎজার খামিরটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, ভিতরের বাতাসটা আমি বের করে নিলাম। এখন প্রয়োজন মতো লেচি কেটে আমরা পিৎজার ব্রেডটা তৈরি করছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু আজকে ডাবল চিজ ব্রেড হবে কীরকম হবে সেটাও দেখাচ্ছি। তো প্রথমে হাত দিয়েই আমি একটা রাউন্ড শেপ করে নিলাম, আর কোনো মথামথির কোনো প্রয়োজন নেই। তো এই যে হাত দিয়ে এরকম সেট করে নিলাম, এটা আসলে দেখার বিষয়। এখন ময়দা ছিটিয়ে প্রথমে হাত দিয়ে আরেকটু বড় করে নিলাম, এভাবে চেপে চেপে। এবার বেলুনি দিয়ে বেলে নিচ্ছি। তো প্রথমে অনেক বড় একটা রুটি বেলে নিচ্ছি। আমার যে পিৎজার ট্রে, সেই ট্রের চাইতে একটু বড়, যেহেতু এটা মোড়ানো হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো অনেক বেশি মোটা না করাই ভালো, তাহলে বেশি ব্রেডই হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে করছি। এখন এটাকে মুড়িয়ে নিব। মুড়ানোর আগে কিছু চিজ আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, এটা ব্রেডের বর্ডারে আমি দিব। আর কিভাবে দিচ্ছি সেটাও দেখুন। এই যে পুরোটাতে আগে চিজটা দিয়ে নিয়েছি, মোজারেলা চিজটাকে এখন আমি মুড়িয়ে নিচ্ছি। এভাবে করে বর্ডারটাও কিন্তু অনেক বেশি চিজি হবে এবং খেতে অনেক বেশি টেস্টি লাগবে। এবার হাত দিয়ে চিপে চিপে আবার সুন্দর করে সিল করে দিচ্ছি এবং সেট করে দিচ্ছি। আশা করি দেখেই আপনারা বুঝতে পেরেছেন। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি মাঝখানের পুরো অংশটা একটু কেচিয়ে দিচ্ছি, তাহলে এটা বেশি ফুলবে না। আর আমরা যে পিজা সসটা তৈরি করেছি সেই পিজা সসটা এখন আমি প্রলেপ দিয়ে দিলাম। এরপর তো একদমই সহজ। আর এখানে চিজের ব্যবহার করেছি, মোজারেলা চিজটা আমি কিন্তু গ্রেট করিনি, আমি ছুরি দিয়ে এভাবে করে পাতলা পাতলা করে চিকন চিকন করে কুচি করে কেটে নিয়েছি। তো বেশি করেই চিজ দিয়েছি, তাহলে টেস্টিও হবে অনেক। আর এই যে দেখুন চিকেনটা আমি কিভাবে বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ মতো অন্য যে কোনোভাবেও ডেকোরেট করে নিতে পারেন। তো আমি এভাবেই সাজিয়ে নিচ্ছি। এভাবে করে এই তন্দুরি চিকেন পিজা ডেকোরেট করতে আমার কাছে ভালো লাগে। এবং এই চিকেনটা পুরো একটা পিসের মধ্যে পিজা যখন কাটা হয় এক পিস করে পড়ে, ওইটা অনেক বেশি টেস্টিও লাগে। তো আমি কিছু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে ব্ল্যাক অলিভ, গ্রিন অলিভ দিতে পারেন। আর এখানে অরিগানো পিজা অবশ্যই দিতে হবে এবং মিক্সড হার্বস অবশ্যই দিবেন, একদম বাইরের দোকানের মতো সেই ফ্লেভারটা পাবেন। উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি বার্গার ফ্রেঞ্চ ফ্রাইয়ের সিজনিং। তো আপনারা চাইলে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। তো এই যে হয়ে গেল ডেকোরেশন। আমি আজকে দুই ধাপে আমি বেক করব। প্রথমে প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন করে মাঝের তাকে আমি 20 মিনিট বেক করেছি। আর 20 মিনিট পরে আমি এখানে সল্টেড বাটার দিয়ে দেখুন বর্ডারটা পুরো মাখিয়ে নিচ্ছি। এরপর আমি আবার ওভেনে দিয়ে দিব। এবারে দিব 250 ডিগ্রি সেলসিয়াসে আরও 10 মিনিট। আর এই যে লাস্টে আমি বেশি হিটে আরও 10 মিনিট করার পর দেখাচ্ছি কীরকম হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনারা যদি হুবহু ফলো করে করেন আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবার শেষে গরম গরম পিজার বর্ডারে আমি আবার বাটার দিয়ে দিয়েছি। তো আপনারা দেখলেনই, আমি এখন কেটেও আপনাদেরকে দেখাবো এই ডাবল চিজ পিজা। এই যে, আর মাঝখানের যে বর্ডার এখানেও কিন্তু চিজ। দেখেছেন কতটা চিজি, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।